প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিএনপি এবং জামাতের মধ্যে যে সম্পর্ক বা বিএনপি এবং জামাত এখন রাজনীতিতে কোন দিকে যাচ্ছে, একে অপরের মধ্যে সম্পর্কটা কি, সেই জিনিসটি নিয়ে একটু আলোচনা রাখার ইচ্ছা পোষণ করছি। এবং জামাতের আমির যে বক্তব্য প্রদান করছেন সেই আলোকে ফখরুল ইসলাম আলমগীর যাহা বলেছেন সেটা নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করছি। সেটা হচ্ছে বিএনপি এবং জামাত ইতিমধ্যে তারা যে একে অপরের মুখোমুখি দাঁড়াচ্ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ জামাতের আমির তিনি তার বক্তব্যে যাহা বলেছেন সেটা হচ্ছে যে বিএনপি যে নির্বাচন নিয়ে কথা বলছে আর জামাত আমির যা বলছেন সেটা অনেকটা কিন্তু নির্বাচন ইস্যুতে বিএনপির বক্তব্যের বিরোধিতা অনুযায়ী বলার চেষ্টা করছে। এখানে Bangladesh এর জামাতের ইসলামের মধ্যে এবং বিএনপির মধ্যে যে দূরত্ব তৈরি হচ্ছে এই নির্বাচনকে ঘিরে, জামাত এখানে ধীর চলো এই নীতিতে এগোতে চাচ্ছে, আর বিএনপির পক্ষ থেকে নির্বাচন নিয়ে অনেকটা তাড়াহুড়া করার চেষ্টা করছে। এবং জামাতের যে আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যে কিন্তু প্রতিমান হয়েছে যে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের পরিপ্রেক্ষিতে এর পরিপ্রেক্ষিতে তিনিও পাল্টা বক্তব্য দিয়েছেন এবং একে অপরের যে বক্তব্য এবং কাউন্টার বক্তব্য চলছে, যেটা হচ্ছে দেখা যাচ্ছে বিএনপি এবং জামাত এখানে মনে হচ্ছে যে সরকারি দল এবং বিরোধী দল। কারণ আগে যেমন ওবায়দুল কাদের ফখরুল ইসলাম আলমগীরের কথার কাউন্টার হতো এবং ফখরুল ইসলাম আলমগীর একটি বললে ওবায়দুল কাদের তার উত্তর দেওয়ার চেষ্টা করতেন, এক্ষেত্রেও দেখা যাচ্ছে একই পরিস্থিতি তৈরি হচ্ছে। তাহলে যেহেতু আওয়ামী লীগ নেই সেজন্য ফখরুল ইসলাম আলমগীর সবসময় জামাতের আমিরের বক্তব্যের যে পাল্টা বক্তব্য প্রদান করছেন এটা অনেকটা বোঝা যাচ্ছে। সেক্ষেত্রে দেখুন যে ফখরুল ইসলাম আলমগীর বলছেন যাদের জনসমর্থন নেই তারা এ ধরনের কথা বলার কথা বলছে। এই যে যে তাদের বক্তব্য, আর জামাত বলতেছে এই মুহূর্তে জনগণের যে পালস সেটা বোঝার চেষ্টা করতে হবে। অর্থাৎ জামাতের আমির তার বক্তব্যে স্পষ্ট করেছেন এখন যে নির্বাচনের জন্য প্রস্তুতি নয়, এখন হলো জনগণের পাশে দাঁড়াতে হবে। জনগণ জনগণ যেখানে বারোটি জেলার জনগণ যেখানে রয়েছে পানির মধ্যে নিমজ্জিত, বন্যায় কবলিত, তাদের পক্ষে নামতে হবে। একসময় জামাত এবং বিএনপি একত্রে নির্বাচন করেছে, সেটা নির্বাচনী কৌশল ছিল এবং রাজনীতির মাঠে আওয়ামী লীগকে কাউন্টার দেওয়ার জন্য তারা নির্বাচন একত্রে করেছে, বিশ দলের শরিক হিসাবে একত্রে ছিল। কিন্তু এ মুহূর্তে তারা যুগপৎ আন্দোলন সে সময় করেছে, কিন্তু সেটা হচ্ছে আওয়ামী লীগের বিপক্ষে। কিন্তু কিন্তু সেই ঘনিষ্ঠতা বা তাদের সেই যে যে একক একসাথে চলার যে নীতি, সেটা কিন্তু কিছুটা এখন দু দলের আগ্রহ কমে গিয়েছে। কারণ প্রত্যেকেই জামাত এখানে ভাবছে যে বিএনপি যদি এই মুহূর্তে ক্ষমতায় যায়, হয়তো আওয়ামী লীগের পাল্টা আরেকটি যে চিত্র সেটা মাঠে দেখা যেতে পারে। সেই যে ভয়াবহ চিত্রটা তারা আবার ফিরে না আসুক Bangladesh এর মানুষের মাঝে, যে দখল এবং বিভিন্ন চাঁদাবাজি, সেই যে এই যে যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো পুনরাবৃত্তি যাতে না ঘটে সেটা চাচ্ছে। জামাত বিরোধিতা করছে বিএনপির, আর এটা যে স্বাভাবিক হওয়া উচিত। কারণ এখন বিরোধী দল বলতে তো অর্থাৎ বিরোধী দল এবং সরকারি দল যাই বলেন না কেন, বিএনপি এবং জামাত এই দুইটি দলের মধ্যেই কিন্তু কথোপকথন হবে। কারণ সরকার বিরোধী আগে বাষট্টি থেকে তেষট্টিটি দল ছিল, তার মধ্যে কিন্তু মূল দল ছিল এই জামাত এবং বিএনপি। সেই জামাতের এখন তারা একটি পর্যায়ে এসে বুঝতে পারছে, তারা জনগণের পালসটা বোঝার চেষ্টা করছে। আর বিএনপি কি এক্ষেত্রে জনগণের পালস বুঝতে ব্যর্থ হচ্ছে? বিএনপির ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে বলে ফেলেছেন যে যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে, আমি কোনো দলের নাম বলছি না, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, আর সেটার জন্যই তো নির্বাচন, আর এটা তো আমাদের অধিকার। আমরা তো নির্বাচনের জন্যই এতদিন লড়েছি, সংগ্রাম করে এসেছি। এই যে বক্তব্য, সে বক্তব্য হচ্ছে গত বুধবার আঠাশে আগস্ট গুলশান কার্যালয় থেকে এই যে যে বক্তব্য দিয়েছেন ফখরুল ইসলাম আলমগীর, সেটা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা বক্তব্য হিসাবে পরিণত হচ্ছে। কারণ ডাক্তার শফিকুর রহমান কিন্তু এই মুহূর্তে নির্বাচনের পক্ষে না, জামাত তার নীতিগতভাবে এই মুহূর্তে নির্বাচন করার পক্ষপাতী নেই। যদিও উনিশশো একানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই সালে যে জামাত এবং বিএনপি একত্রে লড়াই করেছে, এবং জামাতের সাথে বিএনপির একটি জোট ছিল, কারণ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠভাবে সকল আসনে জামাতের যে শক্তিমাত্রা সেটা দিয়ে বিজয় হওয়ার সম্ভাবনাটা কম, কারণ সেখানে বিএনপির ভোট প্রত্যেকটি আসনেই বেশি, জামাতের ভোট প্রত্যেকটি আসনেই কম। কিন্তু দুইজন যখন একত্রিত হতো, অর্থাৎ জামাতের প্রতি প্রায় সিটেই বিশ হাজার, তিরিশ হাজার এবং কোনো কোনো সিটে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার ভোটের একটা রিজার্ভ ভোট রয়েছে। সেই ভোট যখন বিএনপির সাথে একীভূত হতো, যেটা একানব্বই সালে হয়েছিল, যার কারণে আওয়ামী লীগকে তারা কিন্তু পরাজিত করতে পেরেছিল এবং বিএনপি একটা অভূতপূর্ব বিজয় লাভ করেছে বিগত সময়ে। পরবর্তীতে সেই একই খেলা খেলেছিল আওয়ামী লীগ ছিয়ানব্বইতে জামাতের সাথে একীভূত হয়ে যুগপৎ আন্দোলন করে বিএনপি থেকে জামাতকে দূরে সরিয়ে দিয়ে আওয়ামী লীগ ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসেছিল। পরবর্তীতে বিভিন্ন সময় জামাত পরবর্তীতে সেটা ভুল বুঝতে পেরে আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলনকে বাদ দিয়ে, যুগপৎ চলার বাদ দিয়ে বিএনপির সাথে আবার একীভূত হয়ে বিশ দলীয় জোটের মাধ্যমে চলার চেষ্টা করছে। পরে যে চার দলীয় জোটের মাধ্যমে চলার চেষ্টা করেছে এবং জামাত বিএনপি একীভূতভাবে আন্দোলন সংগ্রাম করেছে আওয়ামী লীগের বিপক্ষে। এই যে যে তাদের প্রক্রিয়া, এটা ছিল আদর্শিক মিলন নয়, এটা ছিল তাদের নির্বাচনী কৌশল অথবা রাজনৈতিক মাঠের কৌশল। সে জিনিসটা কিন্তু বর্তমানে যেটা হচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং যেহেতু অনুপস্থিত, এক্ষেত্রে বিএনপির প্রতিবাদ করা বা বিএনপিকে বিএনপিকে সঠিক পথে রাখা এবং বিএনপির ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া দায়িত্ব কিন্তু অন্যান্য দলের। সেক্ষেত্রে জামাত প্রধান ভূমিকা অবলম্বন করছে। এক্ষেত্রে বিএনপি হয়তো তড়িঘড়ি করছে এই কারণে যে তারা মনে করছে যে জামাত যত সময় পাবে তত বেশি শক্তিশালী হবে এবং তাদের জনপ্রিয়তা হয়তো বৃদ্ধি পেতে পারে এবং জনগণের মধ্যে জামাত যে জনপ্রিয়তা পেয়ে যাচ্ছে এটাও উপলব্ধি করতে পারতে পারে। আবার আরেকটি ভয় বিএনপির মধ্যে কাজ করতে পারে, সেটা হচ্ছে যে জামাত সহ ইসলামিক দলগুলো যদি একীভূত হয়ে একটি প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে, তাহলে ইসলামিক দলগুলো সকলের সম্মিলিত ভোট বিএনপির জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। বিএনপির এই মাথা ব্যথার কারণ থেকেই বিএনপি এই মুহূর্তে একটি নির্বাচন, দ্রুত নির্বাচন আশা করছে এবং দ্রুত নির্বাচন করলে বিএনপির সেক্ষেত্রে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ বিএনপির মাঠে যে শক্তি, অর্থাৎ তাদের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি উপজেলায় তাদের কর্মী বাহিনী রয়েছে এবং শক্তিশালী জনসমর্থন রয়েছে। সেক্ষেত্রে তাদের নির্বাচনী বৈতরণী পার হওয়া অতি সহজ হবে।
আবার জামাত সময় চাচ্ছে দলকে পুনর্গঠন করতে এবং জনগণের পাশে থেকে জনগণের পালস বুঝে রাজনীতি করতে পারলে সেক্ষেত্রে জামাত যদি সময় পায়, এক বছর বা দুই বছর সময় পায়, সেক্ষেত্রে জামাত একটি শক্ত অবস্থান তৈরি করতে পারে। এমনকি বিরোধী সকল ইসলামিক দলগুলোকে একত্রীভূত করে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সকলের ভোট যদি একত্রে জামাত তথা ইসলামিক ফ্রন্টে একত্রে পড়ে, তাহলে সেক্ষেত্রে বিএনপির সাথে তাদের হাড্ডাহাড্ডি লড়াই হবে সকল ময়দানে, সকল সিটে। এই যে যে একটি সমীকরণ, রাজনৈতিক সমীকরণ, সেই সমীকরণেই কি এখন Bangladesh এর রাজনীতিতে দেখতে পাওয়া যাচ্ছে। বিএনপি কিন্তু ইতিমধ্যে কূটনৈতিক তৎপরতা অত্যন্ত বেশি, জামাত সহ ইসলামিক দলগুলোর চাইতে বিএনপির কূটনৈতিক তৎপরতা বেশি। কারণ বিএনপি দেখবেন আপনারা প্রতিনিয়তই কিন্তু বিএনপির মহাসচিব আমির খসরু মাহমুদ চৌধুরী সহ সকলেই কিন্তু তৎপর কূটনৈতিক মহলে। বিশেষ করে তাদের সাথে দেখা করছেন চীনের রাষ্ট্রদূত, দেখা করছেন পাকিস্তানের রাষ্ট্রদূত, রাশিয়ার রাষ্ট্রদূত। এই যে যে আন্তর্জাতিক রাজনীতিটা কিন্তু জামাতের চাইতে বিএনপি আন্তর্জাতিক রাজনীতিতে অত্যন্ত সরব এবং আন্তর্জাতিক চেইনে তারা অত্যন্ত একটি একটি ব্লকে তারা কিন্তু ঘোরাফেরা করছে এবং তাদের সাথে কানেক্টিভিটি রয়েছে চীন, পাকিস্তান এবং রাশিয়া। ইতিমধ্যেই কিন্তু দেখা গিয়েছে বিএনপির সাথে একত্র, মানে বিএনপির সাথে তারা কনভারসেশন করেছে এবং সেই কনভারসেশনে তাদের মধ্যে অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। জামাতের ক্ষেত্রে তাদের পলিসি নিয়েছে, তারা জনগণের মাঝে দৌড়ে যাচ্ছে, জনগণের মাঝে, বন্যার্তদের মাঝে জামাতের ভূমিকা অত্যন্ত দৃঢ় ছিল। সেই দৃঢ় ভূমিকা নিয়ে জামাত হয়তো এগিয়ে যাচ্ছে এবং জামাত এজন্যই এই মুহূর্তে নির্বাচন হয়তো চাচ্ছে না। তারা চাচ্ছে ডক্টর মোহাম্মদ Yunus এর এই ইন্টারিম গভর্নমেন্ট দিয়ে দেশের সংস্কার করতে, নির্বাচনী সংস্কার, প্রশাসনের সংস্কার এবং সর্বত্র একটি সুন্দর পরিবেশ তৈরি করা, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো হানাহানি থাকবে না, যেখানে স্বচ্ছতা থাকবে, নির্বাচনী স্বচ্ছতা থাকবে, আইনের স্বচ্ছতা থাকবে, বিচার নিরপেক্ষ হবে এবং নির্বাচন নিরপেক্ষ হবে। এরকম একটি পরিবেশ দেওয়ার জন্য, তৈরি করার জন্য জামাত ডক্টর মোহাম্মদ Yunus এর ইন্টারিম গভর্নমেন্টকে একটি সুনির্দিষ্ট সময় দিতে রাজি। সেক্ষেত্রে বিএনপি ও বলেছে, ফখরুল ইসলাম আলমগীর ডক্টর মোহাম্মদ Yunus এর সাথে সাক্ষাৎ করার পরে কিন্তু বলেছেন আমরা সময় দিতে রাজি, তারপরেও এই সরকারকে একটি রোডম্যাপ দিতে হবে, নির্বাচনী রোডম্যাপ প্রদান করতে হবে। যাই হোক, এখানে Bangladesh এর রাজনীতিতে অনেক খেলা চলছে, সেই খেলায় কে হারে কে জেতে এটা দেখা যাবে আগামী দিনে। এবং আগামী দিনে সরকার গঠনে কারা এগিয়ে যাবে, সেক্ষেত্রে কি বিএনপি আগামী সরকার গঠন করবে নির্বাচনের মাধ্যমে বিজয়ী হয়ে, নাকি জামাত সহ ইসলামিক দল একীভূত হয়ে একটি নতুন নতুন ধারার রাজনীতি শুরু করে নতুন এক Bangladesh এ নতুন এক রাজনীতি উত্থান ঘটবে। ইসলামিক দলগুলোর রাজনৈতিক উত্থান কিন্তু আমাদের নিকটেই রয়েছে। আফগানিস্তানে দেখেছেন তালেবান সরকারের যে সরকার এখন ক্ষমতায় রয়েছে, তারা কিন্তু দেশকে অনেক দূর এগিয়ে নিয়েছে। তাই প্রতিটি জায়গায় হয়তো সকলে নজর রাখছে কি হচ্ছে দেশে এবং কি হবে। সেক্ষেত্রে বিএনপিকেও রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে অত্যন্ত চৌকস খেলোয়াড় হিসেবেই পরিণত একজন খেলোয়াড় হিসেবেই তারা খেলছে। সেক্ষেত্রে জামাত তার ডিফেন্স ঠিক রাখার জন্য ডিফেন্সিভ খেলা খেলছে। এই যে মাঠে, রাজনীতির মাঠে জনগণের মাঝে যারা ঢুকতে পারবে, জনগণের পালস যারা বুঝে উঠতে পারবে, তারা কিন্তু আগামী দিনে যেহেতু একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের প্রতিশ্রুতি এই ইন্টারিম গভর্নমেন্ট দিয়েছে, তাই এখানে জনগণকে সাথে নিয়ে জনগণের পালস বুঝে রাজনীতি করা একান্তই দরকার, একান্তই দরকার। সেটা অবশ্যই প্রতিটি দল অনুভব করবে, প্রতিটি দল তার পরিকল্পনা সাজাবে, প্রতিটি দল তার ম্যানিফেস্টোতে এগুলো জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রকাশ করবে তাদের কার্যাবলীর মধ্যে, তাদের কথার মাধ্যমে, তাদের রাজনৈতিক আচরণের মাধ্যমে, তাদের রাজনৈতিক বুদ্ধিমত্তার মাধ্যমে। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে।